বাবুরে, আফার দোয়া ক্রিকেট বোর্ডের তিন ফরম্যাটের ক্যাপ্টেন শান্তি আফা ওরফে শান্ত ভাইয়া, উনি বলতেছে এবারে টি-20 বিশ্বকাপ নিয়ে ওদের কাছে বেশি প্রত্যাশা করতো না। বারো প্রত্যাশার আর কি করমু? তোমরা এখনো পর্যন্ত হারলে মানসম্মত স্কোর, মানসম্মতভাবে হারছো, আরও 20টা রান বেশি হইলে ভালো হইতো, আরও এটা করলে ভালো হইতো, ওইটা করলে ভালো হইতো। এভাবে করতে করতে তোমরা ক্রিকেটারে কোন পর্যায়ে লই গেছো? এখনও এই পর্যায়ে আসিও তোমরা বলো যে কি তোমাদের কাছে যেন বাড়তি কোনো প্রত্যাশা না করে। তো কখন প্রত্যাশা করবো? ইসরাফিল যখন চুঙ্গাত ফু দিব তখনই প্রত্যাশা করবো। কখন? প্রত্যাশার সময় কখন? বাবুরে, টিকটক মারানির হুতে গুনে আড়ি আড়ি টিকটক করে, মানষে যায় খেলা খেলবার লাই, মানষে খেলা খেলবে এটা মাথাত লই যায়, ভালো স্কোর করে, ভালো সম্মানজনকভাবে টুর্নামেন্ট শেষ করে। আর আমরা প্রতিবার যাই দুই এক ম্যাচ জিতি, আর আমরা কই আমরা সম্মানজনকভাবে হারিয়েছি, আমরা সম্মানজনকভাবে এটা করছি, আমরা ওইটা করছি। দিন শেষে কিন্তু আমাদের ক্রিকেটটা আসলে ফুড়ি যার, আসলে আমরা ক্রিকেটের ঠেলতে ঠেলতে একদম আমরা ক্রিকেটের দেওয়ালের লগে মিশিয়ে লাইছি। ক্রিকেট উৎপাদন করছে ইংল্যান্ডে, আর গণদর্শন, গণহারে দর্শন হইতেছে বাংলাদেশে। আমাদের আকরাম চাচাগো আমলে কিছু হয় নাই, পঞ্চপাণ্ডবের আমলে কিছু হয় নাই। এখন বর্তমান ইয়ং জেনারেশন যারা আসতেছে, এরা কিছু করার আগেই এরা ব্যর্থ। এরা নিজেরা স্বীকার করতেছে, এদের দ্বারা কিছু হইতো না। বাবুরে, তোরা কি টিকটক করবার লাই যাস না পিকনিক করবার লাই যাস? কোনটার লাই যাস? এগুনে খেলাধুলা বাদ দিয়ে এগুনে কথার ঝনঝনানি বেশি। বেক দল যায় ক্রিকেট খেলবার লাই, হেগুন যায় পিকনিক করবার লাই, হেগুন যায় শপিং মলে, হেগুন যায় ওই টিব্বত কদুর তেল ইগিন কিনবার লাই, আর কিচ্ছু না। বেক দল যায় বালা বালা ক্রিকেট খেলি নিজের রাষ্ট্ররে কিভাবে একটা মানসম্পন্ন জায়গায় নিয়ে দাঁড় করাইবো। হেগুন দেয় যে হুরা দেশে হইছে এলোমেলো, আমরা কোনো রকম খেলি চলি যাই। এত খাটাখাটনি করার দরকার নাই। আর আমরা টিকটকে ফলোয়ার বাড়াই। এই টিকটক ফলোয়ার দিয়ে কি করবে তোমরা? তোমরা একজন খেলোয়াড়, এই রাষ্ট্রকে তোমরা রিপ্রেজেন্ট করো। তোমাদের দায়বদ্ধতার জায়গা কোথায়? তোমরা খেলার আগে বলতেছো তোমাদের কাছে বেশি প্রত্যাশা করতো না। প্রত্যাশা কখন করব? প্রত্যাশা করার আর সময় কোথায়? বুড়া কাঠে ফাড়া খাসি করছি, এখনো ফাড়ার ব্যবহার শব্দ যাচ্ছে না। প্রত্যাশা কখন করবে? তোমাদের কাছে তোমরা আর কি দিতে পারবা? আমাদেরকে কিছু দিবা? কি দিবা? তোমরা তো যাওয়ার আগে হারি গেছো। তোমরা যাওয়ার আগে সংবাদ সম্মেলন করে বলতেছো বেশি কিছু যেন প্রত্যাশা না করে। ব্যাকে যা ক্রিকেট খেলবে না, তোমরা তো বল এক যায় এক মুই, তোমরা ব্যাট বালা আর এক মুই। ব্যাকের বলে আর ব্যাটের টাইমিং হয়, তোমার টাইমিং হয় না। তোমার অন্যদিকে টাইমিং হয়, তোমার টিকটকের বেলায় পুরো টাইমিং হয়। কণ্ঠ মিলায় সুন্দর করে, ঠোঁটের লগে ঠোঁট মিলায় টিকটকগুলো তোমার খুব সুন্দর হয়। তোমরা বাংলাদেশ ক্রিকেট টাইগার না দি বাংলাদেশ ক্রিকেট টিকটকার লেখো, এইটাই ভালো হইব।